কালেমার, দাঁড়ান, দাঁড়ান, কালেমার পতাকা হাতে আসলে এই পতাকা গুটিয়ে রাখা যায় না, অসুবিধা কোথায়?
ঠিক আছে কিনা?
এমন বাংলাদেশ তৈরি করতে আসছি যেখানে কেউ নিরপেক্ষভাবে কালেমার পতাকা উঠাইলে কেউ যাতে কোনো কথা না বলতে পারে। আশ্চর্য ব্যাপার। আমি কালেমার পতাকা উঠাইছি, কয় নামান। আমি বলি কেন নামাবো? বলতে পারে না, উত্তর দিতে পারে না। উঠবে, অসুবিধা কি? আশ্চর্য ব্যাপার। না, আমি তো পতাকা বাসা থেকে নিয়ে আসি নাই। এই পতাকাটা আমি এখানে আসছি, একজন হাতে দিছে। কালেমার পতাকা হাতে আসলে তো গুটিয়ে রাখা যায় না। কালেমার পতাকা হাতে আসলে, কালেমার পতাকা হাতে আসলে গুটিয়ে রাখা যায় না।
অন্য পতাকাই আনতে হবে, তাহলে
তো আলাপ, ওনার সাথে আলাপ করেন তো, ওনারা আপনার সাথে, ওনার সাথে আলাপ করেন। আমি বাসা থেকে এই কালেমার পতাকা নিয়ে আসি নাই, এখানে নিয়ে আসছি, এখানে আসছি, আসার পর একজন আমার হাতে ধরায় দিছে। কালেমার, দাঁড়ান, দাঁড়ান, কালেমার পতাকা হাতে আসলে এই পতাকা গুটিয়ে রাখা যায় না, অসুবিধা কোথায়? এই জানাজা এই কালেমা থেকে আসছে, এই ইনকিলাব, এই ইনসাফ এই কালেমা থেকে আসছে। আপনাদের অসুবিধাটা কোথায়?
জানাজা কিসের অংশ?
ইনকিলাব থেকে বলা হয়েছে।
অসুবিধাটা কোথায় ভাই? আমি তো জানি না, আমি তো একজন সাধারণ মুসলমান হিসেবে নিয়ে আসছি, একজন সাধারণ নাগরিক, সাধারণ মুসলমান হিসেবে নিয়ে আসছি ভাই।
আপনাকে বুঝতে হবে যাতে রাজনৈতিক
হইছে, হইছে।
বহির্ভূত না হয়।
Of course not. কেন হবে? কেন হবে?
এক মিনিট।
কেন হবে?
এই কালেমা আমাদের মুসলমানদের প্রতীক।
সুন্দর।
এটা দিয়ে যাতে আমাদের মাঝে কোনো বিভাজন সৃষ্টি না হয়, যাতে রাজনৈতিক কোনো দল যাতে ফায়দা না নেয়, কেউ যাতে এটা নিয়ে ব্যবসা করতে না পারে, এদিকে খেয়াল রাখতে হবে।
না নিতে পারে,
সেটাই।
আজকে আমরা এখানে ইতিহাস হইতে, আমরা এখানে ইতিহাসে সাক্ষী হইতে আসি নাই। প্লিজ, আমরা এখানে ইতিহাসে শুধু সাক্ষী হইতে আসি নাই, ভবিষ্যৎ বাংলাদেশে, এই হাদির দেশে ভবিষ্যতে ইতিহাস হওয়ার জন্য নিজেদেরকে প্রতিজ্ঞা করতে আসছি। ঠিক আছে কিনা?
এমন বাংলাদেশ তৈরি করতে আসছি যেখানে কেউ নিরপেক্ষভাবে কালেমার পতাকা উঠাইলে কেউ যাতে কোনো কথা না বলতে পারে। আশ্চর্য ব্যাপার। আমি কালেমার পতাকা উঠাইছি, কয় নামান। আমি বলি কেন নামাবো? বলতে পারে না, উত্তর দিতে পারে না। উঠবে, অসুবিধা কি? আশ্চর্য ব্যাপার।
দর্শক, যেমনটি দেখছেন, কালেমার পতাকা নিয়ে কিন্তু এই ইনকিলাব মঞ্চের জানাজায় একটি তুলকালাম কাণ্ড তৈরি হয়েছে।